কুম্ভীরের মাথার মতন, সেম কুম্ভীরের মাথা। ও মাই গড,
এটা কি মাছ?
ওইটাকে।
সো গাইস, এখন আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক মাছের পার্ক। বিভিন্ন জাতের মাছ আছে, বিভিন্ন রকমের মাছ। আপনারা চলুন দেখা যাক, চলুন। তো আমরা এন্ট্রি করার সাথে সাথে একটা অনেক বড় মাছ পেয়ে গেছি, চান্দা মাছের মতন দেখা যায়, কালো মাছ। তবে আমরা সেটা জানি না কি নাম। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ধৈর্য ধরে অল্প দেখবেন। ভিতরে অনেক বড় বড় মাছ আছে। এটা শুধুমাত্র আমরা দেখার জন্য ঢুকছি, এন্ট্রি হচ্ছে তখনই এগুলো মাছ। ভিতরে অনেক বড় বড় মাছ আছে, আপনারা কখনো দেখেন নাই এরকম মাছ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে অনেকগুলো মানুষ এসেছে। এখানে আমরা ঢুকেছি টিকিট কেটে মাছ দেখার জন্য শুধু। সেখানে শুধু এক দু আইটেমের মাছ নয়, এখানে অনেক মডেলের মাছ আছে, অনেক ডিজাইনের মাছ। এখানে অনেক ফ্যামিলি আসছে, অনেক লেডিস এবং জেন্টস, অনেকগুলো মানুষ এসেছে। এটা কি মাছ? তেলাপিয়া মাছের মতন দেখা যায়, তবে সেটা তেলাপিয়া মাছ না, অন্য কোনো মাছ হবে এটা নিশ্চয়ই, আমরা জানি না। এইগুলো মাছ যে এত সুন্দর, আল্লাহর সৃষ্টি মাছ এত সুন্দর হয় বা এত ডিজাইনের মাছ হয়, এত মডেলের, এত সুন্দর প্রকৃতির মাছ, সেটা আগে আমি কখনো জানি নাই। এখানে আসার পরে জানতে পারলাম, দেখলাম এবং নিজের চোখে আবার নিজেই এনজয় করলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। ভিডিওটি পুরোপুরি দেখুন, অবশ্যই অনেক ভালো লাগবে। এখানে আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। সামনে আমরা আরও স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ আগে যাব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওর সাথে থাকুন। এরকম ভিডিও বা এরকম মাছের ডিজাইন, এটা হচ্ছে সাকার ফিশ এটা বলে। এরকম মাছের ডিজাইন যদি কেউ না দেখে থাকে আপনাদের কেউ, তাহলে তাদের কাছে শেয়ার করতে পারেন। বা বাড়ির কেউ যে এরকম অনেক বিভিন্ন আকারের অনেক বিভিন্ন মডেলের সুন্দর মাছ কেউ না দেখে, তাদেরকে আপনি শেয়ার করতে পারেন, অবশ্যই তারা দেখতে পারবে। আমাদের মাথার উপরে এইগুলো মাছ আছে, আমরা প্রথমত দেখি নাই যে উপরে মাছ আছে বা পানি আছে। আমরা শুধুমাত্র সাইডের ডান সাইডে আর বাই সাইডে দুই সাইডের মাছগুলো দেখেছিলাম। তারপরে দেখলাম আমার সাথে একজন আমার বন্ধু এসছে, সে বলছে উপরেও মাছ আছে। তারপর উপরেগুলো দেখলাম। এখানে এটা কি মাছ, পাঙ্খাস মাছ কি মাছ এটা সঠিক আমি জানি না। এখানে 3-4 আইটেমের মাছ আছে। মাগুর আছে এখানে, মাগুর মাছ বলে আমাদের বাসায়। এখন আমরা যাব এটার আরেকটা ভিতরে। এটা হচ্ছে একটা পানির ইয়ে তলে হয়েছে, এটা ওয়াটারপ্রুফ লাইট, লাইটের বিভিন্ন কালার, নীল, হলুদ, এরকম কালারের লাইটিং করা এখানে ভালোই দেখা যায়। আমরা এখন যাব একটি ভিতরে। এটার ভিতরে অনেক পুরনো পুরনো মাছ আছে, প্রায় 10 থেকে 20 বছর 25 বছরের পুরনো বয়সস্থ মাছ আছে এখানে। অ্যামাজন জঙ্গলের মাছ আছে সেখানে, নর্থ আমেরিকার মাছ আছে সেখানে, বাইরের মাছ আছে।
সেখানে অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ঐতিহাসিক এবং অনেক সুন্দর লাগে মাছগুলো দেখতে। ভিডিওটির সাথে থাকুন, দেখতে পারবেন। আমি একটু স্পিড করে দিচ্ছি। এইগুলো পানি দেখতে দেখছেন, সেই পানির মধ্যে মাছ।
মাছ রি জি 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 কি মাছ,
এখানে আর্থিং মডেল দেওয়া আছে পানির মধ্যে। আমি পানির মধ্যে হাত দিয়েছিলাম, আমি কেটে দিয়েছি এখানে এডিটিং এর মাধ্যমে। এই পানির মধ্যে আর্থিং মডেল আছে, সেটা আমি হাত দেওয়ার পরে বুঝতে পারলাম যে আর্থিং আছে।
মাছ ধরাম নাকি? ওই আর্থিং লাগাই, আর্থিং লাগাই, আর্থিং লাগাই।
এটা অল্প, বেশি না, বেশি থাকলে হয় মাছ মরে যেত।
না না,
অল্প আর্থিং দেওয়া। আর উপরে লেখাও আছে এখানে পানির মধ্যে হাত দেওয়া নিষেধ, এই জন্য। আর এখানে হচ্ছে এটা কি নর্মালি দিয়েছে ডিজাইন, এই ছোট ছোট গাছের ফুল এখানে আছে।
এনো কি মাছের ট্রিটমেন্ট চলতেছে নাকি? দুধ ডেরে মাছ এনো গেলিগা। ও এদি না, ওটা কি কি ফকি, এডি কি ফকি কি ইয়া নাকি টিহা নাকি ছোট টিহা টিহার লাইন দেয়া না।
লাইনে তো
এখন আমরা যাবো সেই মেইন ভিতরে যাব, যেখানে অনেক বড় বড় মাছ থাকে এবং অনেক বয়স্ক মাছ থাকে। বাইরে চলুন দেখা যাক। এটা হচ্ছে টিয়া পাখি। এটা টিয়া পাখি অনেক ছোট টিয়া পাখি, ছোট মডেলের, সেটা আমরা দেখলাম। তারপরে এখানে আমরা এসে গেছি মেইন যেগুলো মাছ। এখানে অনেক রাউন্ড মডেল আছে, ভিতরে আছে, সাইডে আছে।
এটা কি মাছ? এটা পাঙ্গাস মাছ লাইন দেয়া যায়। তেলাপিয়া, এটা তেলাপিয়া না? এটার মধ্যে কিছু নাই। ও আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে পাশে লেঙ্গুর না, দেখছেন? এটা কি লিখছে?
তো এখানে হবে মেইন আমাদের অনেক যাতায়াতের মাছ, অনেক ডিজাইনের মাছ হবে।
ইয়ার মাঝে 10 বছর এনে কি লেখা দেখছেন?
আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, এখানে অনেক সাউন্ড আছে, ঠিক আছে।
সাউথ আমেরিকার এটা ইউএস থেকে 10 থেকে 20 বছরের মাছ ওই মাছ, বুঝছেন?
এখন আমি যতগুলো মাছ দেখাবো সবগুলো মাছের উপরে নাম লেখা থাকবে এবং বয়স কতটুকু থাকার মাছ সবগুলো দেখার লেখা আছে, সবগুলো দেখাবো।
10-20 বছরের মাছ। এইটা ওয়াও, কি ভেরি গুড।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
জীবনে এরকম মাছ দেখছেন? কি খাতারনাক মাছ এটা। তো এটা কি মাছ? কুম্ভীরের ল্যান্ডারে খতরনাক মাছ। ক্যামেরা ছোট ছোট দেওয়া যায় না।
হুম,
এই যে একটা হোয়েল দেখি কি এটার বয়স না, এটা 8 বছর এটার বয়স। এই মাছটার বয়স 8 বছর।
অনেক সুন্দর। ওই দেখেন ওটা কি বাইরে বেরোচ্ছে।
এই তলাতে কি ফরতাছে এটা? সল্ট নাকি নিমক নাকি?
ওই মাছটাকে ভালো লাগছে।
এটি বাসে না বালা করে। এটা গেছে আবার তো আসলাম এটি এটা বাঙ্গা সিন, মুখ ফাড়াই আছেন কোন দায়া কি খতরনাক মাছ। হ্যালো হ্যালো ভাই, এই যে এটা মুখ কেমন?
বহুত ছুটু দেওয়া যায়, বহুত ছুটু দেওয়া যায় না ক্যামেরায়, বহুত ছুটু দেওয়া যায়।
এটা লেখা আছে না বয়স, এটা 15 এটা -20 up to কি 10 life up to 25 15 minus 20 years। এই মাছটার বয়স কত বড় মাছ। ক্যামেরাটা জুম করুন, জুম করে বড় করে দেন, এটা বহুত ছোট দেখা যায় মাছ, কিন্তু এটা কেমন কত কয় কেজি
আহ,
15 কেজি তো 10-15 কেজি তো না
হুম,
পরে দেন। এই যে এই যে এই যে
আগে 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 ওই মাছটার নামটা নাকি আছে
এর মাছটার নাম লেখা আছে, এটার নাম হচ্ছে লেসফন, 18 to 25 year লেসফন এটার নাম, মাছের নাম।
রেসপন।
এই যে তো রিঙ্গা ছোট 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 মাছ, অসাধারণ অসাধারণ।
ওইদিকে।
এই যে কাংলা মাছ না কি মাছ এটা? ব্ল্যাক কালা কালারের। এটা আইডিয়া নাই, এটা মাছ কি, এটা কোনো আইডিয়া নাই। না জানেন না, এটার নাম জানেন?
এখন সামনে আসতেছে মনস্টার ফিশ, যেটা অ্যামাজন জঙ্গলে থাকে, ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে মনস্টার ফিশ এখন দেখাবো আপনাদেরকে। এখন যতগুলো মাছ দেখাবো এবং অত্যন্ত সুন্দর এবং অনেক বড় বড় মাছ থাকবে। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
সামলে পানি মধ্যে কি বুঝতে আমার একটা পাঙ্গাস মাছের লাইন এটা, কিন্তু পাঙ্গাস মাছ না, এটা ব্ল্যাক মাছ, এটা চিতল মাছের লাইন দাদা। এই যে একটা
ছোট চান্দা, ছোট চান্দা।
ওইটা মানুষের মতো মোটিফাই করছে।
এটা কি? এটা এটা কেলা? এটা ফেরাউনের বাতিজা বোধ হয়। এটা মূর্তি, এটা একটা মূর্তি ফেরাউনের বাতিজা না একটা নমরুদের ছোট ভাই, এরকমই লাগে।
ওই যে একটা মাথা বার করে রাখছে।
এই যে একটা মাছ, এই যে একটা, এই যে মাছের লেঙ্গুরটা কি বাড়তেছে, লেঙ্গুরটা কি বাড়তেছে মাছের?
এই মাছটা কুম্ভীরের মাথার মতন, সেম কুম্ভীরের মাথা। ও মাই গড,
ও এটা কি মাছ?
ও ওইটাকে দূরে থেকে দেখাইতে হবে,
অল্প আগে আপনাদেরকে যেটা বলেছিলাম মনস্টার ফিশ, সেটাই হচ্ছে এটা মনস্টার ফিশ।
জুমিং করুন, এটা তো কমেটাও 30-40 কেজি মাছ হবে।
এটার বয়স অনেক বেশি এবং এটার ওজন প্রায় 50 কেজির উপরে হবে।
ভেরি ডেঞ্জারাস মাছ ওইটা।
এটা অ্যামাজন থেকে আনা আছে, এখানে মাছটা দেখেন, এটা অ্যামাজন দুনিয়ার সবচেয়ে বড় জঙ্গল, অ্যামাজন জঙ্গলের মধ্যে থাকে, South America 23 mil in location. এটার বয়স হয়েছে গা 17 বছর বয়স এটার বয়স। এটা অ্যামাজন জঙ্গল থেকে আনা হয়েছে। এটা জুমিং করুন ফুল, আমারটা জুমিং করে দেখেন ভিডিও। এই মাছ অনেক মানুষে দেখছেন ভিডিও করে। 3.2 জুমিং করবেন, বেশি করুন না। হ্যাঁ, এটা এক লগে একটা মুরগি আমার গিল্লাম, এই যে এই মাছ, এটা অসাধারণ। এই যে আরেকটা, এই যে অল্প যে এই সাইজের মাছটা একটা বড় দেখা গেছে না, এই মাছটা, এই মাছ এসে এটা ছোটটা, এই তলেরটা বাসে না, এটা পাঁচ আছে এইটা এটা বড় মাছ যেটা, এটা।
হ্যাঁ,
এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে ছোট মাছ দেখছুন, এটা কথা নেই ছোট। এই ছোট মাছের মাঝে না দেখা আছেন কত বছর, 10 থেকে 15 বছরের মাছ আছে এটা। তাহলে হেডের মাছ 20 থেকে 25 বছর দেখাইছে, হেডার কথা ঠিকই দেখাইছে, বুঝছেন?
ওইটার মধ্যে একটা মাছ রাজুল ভাই, ওইটার মধ্যে একটা মাছ ওই যে black colour, black colour, black colour.
কি খাতারনাক ফিলিং না?
নেঙ্গুটা অনেক নাম্বার।
পুরি মাছ নাকি এটা কি পুরি মাছ না কম্বল কাটা? No idea. ও কি অসাধারণ মাছ, কি মাছ!
ওগুলা এই মাছটি কিন্তু অনেক বড় বড়, এনে ছোট ছোট দেয়া যাইতেছে।
এটা এশিয়ার মাছ, এটা বাইরের না, এশিয়ার মাছ এটা।
ও এটার লগে একটা ছোট মাছ, ওইটা কি করতেছে ওদের লগে?
ওয়াও,
ওই মাছটা আমেরিকার, এখানে লেখা আছে ব্ল্যাক গোল্ড নেটিভ সাউথ আমেরিকা লেখা আছে। এটা life span 10 minus 25 15 years লেখা আছে এখানে। এই মাছটা আমেরিকা থেকে আনা। এটা তেলাপিয়া মাছ বেশি মডেলের, বেশি ডিজাইন ডিজাইন। এটা লেঙ্গুর দেখুন, এটা লেঙ্গুর, এই যে হেন্দা লেঙ্গুর, লেঙ্গুর কি দাড়ি, আচ্ছা সরি দাড়ি।
লেঙ্গুর না, লেঙ্গুর না, ওটা দাড়ি দাড়ি দাড়ি।
মানে আমরা যাবো আরেকখান বুঝছেন। এই যে
অনেক বহুত ছোট ছোট মাছ।
এটা একদম ছোট ছোট, আমরা এটা বহুত ডিজাইন কিন্তু এটা ব্ল্যাক গ্রিন এন্ড ব্লু তিন কালারের মিক্স হয়েছে চলে, ব্লু ব্ল্যাক গ্রিন কালার, এটা রেড কালার না ব্ল্যাক কালার। এই জন্য এটা কি কালার, এটা
নাচতাছে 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 এই মাছ।
খাতারনাক কালারের মাছ, ছোট ছোট মাছ। এই যে রূপে স্মোকিং স্মোক, এটা কিন্তু নাইট্রোজেন গ্যাসের দ্বারা এটা বানানো হয়েছে। এটা কিন্তু স্মোক না বা ধোয়া না, এটা নাইট্রোজেন গ্যাস পাইপটা কানেকশন করে এনে সারা বা এদিকে ধোয়া হইতেছে, ঠিক আছে। এটা কিন্তু স্মোক অসাধারণ।
এইগুলো মাছ যদি আগে দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওর মাধ্যম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন।
গাছটি আরো বেশি আছে, ছোট আছে, এত আছে, আরো মাছ আছে। আর এই এরিয়াটা এত উঁচা আছে, বেশি বড় আছে, এটা উঁচা আছে বর্তমানে থেকে লেভেলে।
এখন আপনাদেরকে দেখাবো ভূতের ঘর। ভূতের ঘরের মতন ডিজাইন করছে, দেখুন আপনারা ভূতের ঘরে যাচ্ছি।
এটা হচ্ছে অসাধারণ ঘর, ভবিষ্যতের এটা ভূতের ঘর মতন ডিজাইন করছে হারা, যে ভূতের ঘর বা এরকম কোনো বহুত বছর পুরান হয়ে গেলে যেরকম একটা সুড়ঙ্গ বা গুহা রাখলে যেরকম এরকম ডিজাইন বানাবার চেষ্টা করছে, বা মাহরের হাঁস বুঝলে সাদা সাদা যেটি মাহরের হাঁস এরকম ডিজাইন করছে মানুষের দেখবার জন্য। এটা ভূতের না, এটার ভিতরে ঢুকা এন্ট্রি নাই,
লাইট মেরে দেখবেন নাকি? লাইট মেরে দেখবেন নাকি?
এটার ভিতরে যাওয়ার অনুমতি থাকলে গেলাম, গেলাম গিয়া দেখলাম মানে
বুটটা কই আছে?
অসাধারণ।
হবে হবে হবে।
সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য নেক্সট ভিডিও, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার জন্য আপনি সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিওটি চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।